এবার মেসেজ করো কেউ, দেখি হচ্ছে কিনা।
ভাই কি হচ্ছে?
কি হচ্ছে
দাঁড়া, দিচ্ছি তো।
বাবা, আমার চোখটার মধ্যে না খুব প্রবলেম হচ্ছে। এগারো জন কে কোথা থেকে দেখছো বলো, একটু গল্প করতে এলাম, তোমাদের মেসেজগুলো রিপ্লাই করি, একটু মেসেজ করো। আর কে কোথা থেকে দেখছো বলো।
চারশো চারশো দাও। দেখছি বিফোর you তো
এখন মেসেজগুলো শো করছে দেখো। কুটুস এত দুষ্টুমি করছে না, বাড়িতে চিল্লামিল্লি হচ্ছে, প্রচন্ড দুষ্ট করে ও। এখন মোটু পাতলু দেখতে চলে গেছে দাদার কাছে। এতক্ষণ দুষ্টুমি করলো, সারা চুল মুল এলো মেলো করে দিল, পাগলের মতো করে দিল, দিয়ে এখন মোটু পাতলু দেখতে চলে গেছে। ওইটুকু ছেলে এখনো দু বছর বয়স, সব জানে সব বোঝে, এত কথা বলে। এই মেসেজটা হচ্ছে বাটারফ্লাই পাঠিয়েছে,
হচ্ছে না। একটা দিক দেখবি তোমার
এটা আমি দেখো। সাতজন। আবার
লাইভে আছে কেউ একটা ওকে ইয়ে করে না, ও নাকি লাইভে আছে।
হ্যাঁ বলো,
নো কমেন্টস নো কিছু।
যারা যারা জয়েন হয়েছে একটু মেসেজ তো করো। দেখো আমার শাশুড়ি মা বলছে লাইভে আসে, কেউ একটু মেসেজ করে না, কেউ একটু নো কমেন্টস
কানে শুনেছিস আমার কথাটা? হ্যাঁ, তো তো সব মশগুল হয়ে যাবি পুরো।
বলছে বাইরে দিয়ে।
মোটু পাতলু চলে এসছে।
কোথাও যাচ্ছ না তো?
না যেতে বারণ করলো,
হ্যাঁ, ঠিকই তো বলেছি।
যেতে বারণ করেনি কিন্তু বললো কালকে আনবে। আমার শ্বশুরমশাই এসছে, আমাদের আজকে খাবার আনার কথা ছিল মোহন রেস্টুরেন্ট দিয়ে। ওই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সবার খেতে ইচ্ছা করেছে একটু বিরিয়ানি, চিলি চিকেন এইসব। তো আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাইনি, তাই বাবা বলতেছে যেও না, এত রাত বোধহয় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। ওই জন্য বললো যেও না, যাওয়ার দরকার নেই, এত রাতে বেরোনোর দরকার নেই।
আটজন দেখছো, কে কোথা থেকে দেখছো বলো, একটু মেসেজ তো করো, গল্প করতে এলাম। এই চ্যানেলটা আমার শর্ট ভিডিও, তো আমাদের শর্টসগুলো তোমাদের কেমন লাগে একটু বলো, আমার কুটুসের শর্টসগুলো। কোথা হতে লাইভ করছো? ইমন মেহেদি, আমি সোনারপুর থেকে লাইভ করছি, কলকাতা। তুমি কোথা থেকে দেখছো বলো? আরও তো সাতজন আছো, এগারো জন মতো ছিল, এই যে নজন হয়ে গেল। একটু মেসেজ করো, একটা করে লাইক করে দাও লাইভটা, একটা করে লাইক করে দাও প্লিজ। আর কে কোথা থেকে দেখছো বলো? তোমাদের ওইদিকে কি বৃষ্টি বৃষ্টি হয়েছে? লাইভে আসলে তোমরা কথা না বললে খুব খারাপ লাগে, মেসেজ না করলে অ্যান্সারটা দেবো কি করে বলো? পূর্ব বর্ধমান।